হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? এক্সাম শেষে অনেকদিন বাসায় বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। তো এখন ব্যাগট্যাগ গুছিয়ে চলে যাচ্ছি বোনের বাসায়। আমার আপু থাকে নাভারণে, ওখানে ভাই আসছে আজকে নিতে। তো চলেন যাওয়া যাক। আমরা এই যে গুছিয়ে বের হলাম, সব গাড়িতে জিনিসপত্র তুলছে। এরপর অহনা একটু ছোট করে ভিডিও নিল, আমি বসেছিলাম, আমার অনেক মাথা ব্যথা করছিল, আমি বসেছিলাম, ও ভিডিও নিয়েছে, আমাকে বলেও নাই, আমি রেডি ছিলাম না। এরপর ভিডিও নিল, এরপর আমি একটু ফোনে কথা বলছি, ও ওটাও নিল, হাসছিলাম ফোনে বসে বসে। তো এরপর যাচ্ছি, যেতে যেতে অনেক গল্প করছিলাম ভাইয়ার সাথে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি একটা ভিডিও নিলাম, নিয়ে এরপর থেকে আর ভিডিও নেওয়া হয়নি। পরে কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। পরদিন সকালে উঠে গোসল করে ফ্রেশ হয়ে আবার একটু বারান্দায় যেয়ে দাঁড়ালাম, দেখছিলাম বাইরেটা সুন্দরই লাগছিল। এরপর অহনা আর আমি একটু ক্যামেরার সামনে এসে ভাব দিচ্ছিলাম দুইজনে। এরপর নাস্তা করলাম, একটু কফি বানিয়ে খেলাম। সকালের নাস্তায় কফি তো না খেলেই নয়। তারপরে একটু ডিম খেলাম, খাওয়ার পরে আমি আবার একটু খেয়ে খেয়ে দেখাচ্ছিলাম। তো খাওয়ার পরে রান্নাঘরের দিকে গেলাম, আপু দেখছি কি রান্না করছে। এরপর দেখলাম পোলাও রান্না করছে, মাংস রান্না করেছে, মাছ রান্না করছিল, সরিষা ইলিশ। আমি এগুলোর আবার একটু ভিডিও নিলাম। আপু আবার সালাদ কাটছিল। এই কাতার স্টাইলটা আমার খুব ভালো লাগছিল। আপুকে বলছি আমি একটা ভিডিও নিই, পরে ভিডিও নিলাম। তো ফাইনাল লুকটা বেশ ভালোই লাগছিল, সব কিছু একই সাইজ মতো হয়েছে। এরপর দুপুর হয়ে গেল, খাইতে খাইতে আমরা অলমোস্ট 3টা বেজে গেল। এরপর 4টার সময় আমরা বের হব, ভাইয়া বললো তাড়াতাড়ি বের হতে হবে। এরপর খাওয়া দাওয়া পরে রেডি হয়ে বের হলাম তাড়াতাড়ি করে। এখন এখানে একটা মজার কাহিনী, আমি উঠতে যাচ্ছি এই সাইড দিয়ে, আপু আমার আগে উঠে বসছে। এবার আমি তাড়াতাড়ি যেয়ে ওই সাইডে বসবো, বসার সময় মাথা একটা খেয়েছি ধাক্কা। এবার যাচ্ছি, যেতে যেতে ভালোই মজা হলো। আহনা আমাকে ভিডিও নিচ্ছিল। পরে
পরে আমরা গাড়িতে এটা ওটা নিয়ে গল্প করতে করতে পৌঁছে গেলাম ভাইয়ার ফার্মে। তো ভাইয়া বললো আজকে আগে ফার্মে যাবে। তো এরপর আমরা যেতে চেয়েছিলাম, ভাইয়া ফার্স্টে বলেছিল যে আমাদের আগে বেনাপোল যে গেটটা আছে, এন্ট্রি হওয়ার সময় যে বড় গেটটা থাকে ওখানে নিয়ে যাবে। তো আগে আপু বলল যে না, আগে ফার্মের দিক থেকে ঘুরে আসি, পরে ওখানে যাব। তো আগে গেলাম ফার্মে। এরপর তো সেই বিশাল বিশাল গরু দেখে আমরা হাসছিলাম, বলছিলাম ভাইয়া ভালোই লাগলো গরুগুলো দেখে, বেশ বড় লম্বা লম্বা, এগুলোকে কি জানি একটা গরু বলে, জার্সি নাকি। তো এখানে গেলাম, যাওয়ার পরে দেখছি ভালোই লাগছে।
একটা মজার বিষয় হচ্ছে এরা একটা গরু নাকি হচ্ছে একসাথে দুইটা তিনটা করেও বাচ্চা দেয়। তো শুনে ভাইয়া বলছিল ভালোই লাগলো। এরপর ভাইয়া আমাকে ডাকছে বারবার যে আসো আসো, কিছু হবে না, আসো। আমার ভয় লাগে, আমি যেতে চাচ্ছিলাম না মোটে। তো ভাইয়া বলছে থাক, তোমার যাওয়া লাগবে না। ভাইয়া আমাকে বলছিল যে কিছু হবে না, যাও সোজা হেঁটে যাও। তারপরেও জানি কেমন লাগছিল। এরপর অহনা ভিডিও নিল, গরুদেরকে হাই দিচ্ছে। এরপরে এই ঘাস বানে আমি একটু বলছিলাম আমি ওই সাইডে যাই, তুই এখান থেকে ভিডিও নে। তো আমাকে ভিডিও না নিয়ে ও নিজের মতো ভিডিও করতে আসে। এবার আমি আসলাম ওই দিক থেকে, আসতে আসতে আমার হঠাৎ করে গরু ডাকছে, আমি ভয় লাগছে, আমি আবার পিছন দিকে ফিরছি। এবার ফেরার পরে আমি বলছি তাহলে এখান থেকে আমার একটা ভিডিও নিয়ে। অহনা বলছে এখান থেকে কি ভিডিও নিব, তুই এখানে ভিডিও নেওয়ার মতো কোনো ইয়ে নাই। এবার আমরা আবার ওখান থেকে উঠে যাচ্ছিলাম ওই বেনাপোল ওই গেটের দিকে। তো যেতে যেতে বেশ ভালোই মজা হচ্ছিলো। অহনা রাস্তার ভিডিও নিচ্ছিল, আমরা গল্প করছিলাম এটা ওটা, এখনও কোথায় কোথায় যাওয়া যায়। তো ভাইয়া বলছিল আজকে ওই যে বেনাপোলের যে গেট আছে, তারপরে আরও ওই যে অফিস টফিস আছে ভাইয়াদের, ওখানে নিয়ে যাবে। এরপর ভাইয়াদের রাইস মিল আছে, ওখানে নিয়ে যাবে। তো বলতে বলতে এসে পড়লাম গেটের সামনে, এখানে ছবি তুলবো। তো ভাইয়া বলছে যে এখানে কিন্তু তোমাদের মাত্র 2 মিনিট টাইম দেওয়া হবে ছবি তোলার জন্য, এখন অনেক জায়গায় যাব। তো ওখান থেকে ছবি তুলে আবার গাড়িতে উঠে একটু ভিডিও নিলাম। আমি আসলাম সামনে, অহনাকে বললাম হাই দিতে, এরপর ভাইয়াকে বললাম হাই দিতে, ভাইয়া হাই দিল। আপু আছে, আপুকে বললাম। তো এখানে গল্প করতে করতে এটা নিয়ে ওটা নিয়ে এখনও কোথায় কোথায় যাব অনেক প্ল্যান হচ্ছিল আমাদের। এরপর আমি যেতে চেয়েছিলাম হচ্ছে একটু বেনাপোল পোর্টে, ওখানে হচ্ছে একটু দেখতে যেতে চেয়েছিলাম। ভাই আমাকে একদিন গিয়ে ভিডিও কল দিয়েছিল, বেশ ভালোই লাগছিল ওখান থেকে দেখতে। এরপর আমরা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম একটা রাস্তা দিয়ে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে রাস্তায় আমরা ঢুকেছি এই রাস্তাটার নাম নাকি হচ্ছে চোরের রাস্তা। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম চোরের রাস্তা কেন? ভাইয়া বলছে আগে যখন অনেক আগে এখান থেকে ইন্ডিয়া থেকে জিনিস চুরি করে নিয়ে আসতো এই সাইড দিয়ে, তো সেজন্য এখানে বলা হয়েছে চোরের রাস্তা, নাম দেওয়া হয়েছিল অনেক আগে। এরপর এখানে একটা নৌকা ছিল, তারপর পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছিল, আমরা একটু ভিডিও নিচ্ছিলাম। তো আমরা চেয়েছিলাম নৌকায় উঠতে, তো ওটা একটা মাছের প্রজেক্ট ছিল, যার কারণে ওখানে ওই নৌকাটা শুধু মাছের খাবার দেওয়ার জন্যই ব্যবহার করা হতো। এরপর আমরা চলে গেলাম বেনাপোল পোর্টে। ওখানে যে তো আমরা জ্যামে দাঁড়িয়ে আছি, এতগুলা গাড়ি ঢুকতেছে। পরে অনেক জ্যামের জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, ওখানে আর যেতে পারলাম না। পরে আমরা গেলাম কাস্টম হাউসের সামনে, ওখান থেকে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে চা খেলাম। চা খাওয়ার পরে চলে গেলাম হচ্ছে আবার পোর্টের যে লাস্ট যে একদম সীমানা, ওখানে ভাইয়ার একটা ফ্রেন্ড আছে, ওনার অফিসে গেলাম। তো উনি আমাদেরকে চকলেট দিল, আইসক্রিম দিল, তারপর শনপাপড়ি দিল, অনেক কিছু খেতে দিল। ওইগুলা নিয়ে আমরা একটু ঘোরাফেরা করে তারপর চলে আসলাম। ওই যে ভাইয়ার ফ্রেন্ডটা আসছিল, তাই ভিডিও করছিলাম। তো ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আসলাম চলে। এরপরে আমরা যাব একটু সন্ধ্যার নাস্তা করতে। সন্ধ্যার নাস্তা করার জন্য আমরা যাব হচ্ছে সানরুফ একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা বলছিলাম যে একটু ভালো কোথাও বসতে। তো ভাইয়া বলল চলো ওখানেই যাই, ওখানের খাওয়াটা নাকি অনেক মজা, ওখানে নাচোসটা নাকি ভাইয়ারা খেয়েছিল এর আগের দিন, তো ভালোই লাগছিল। এবার আমরা আইসক্রিমটা নিয়ে সবাই একসাথে একটু মজা করছিলাম। এরপর আমরা আইসক্রিম খাইতে খাইতে চলে গেলাম ওই রেস্টুরেন্টটাতে। আমরা হেঁটে হেঁটে দেখছিলাম একটু দোকানগুলা কি পাওয়া যায় না পাওয়া যায়। এরপর আমরা উঠছিলাম, লিফটে উঠবো বলে দাঁড়িয়েছিলাম, উঠলাম লিফটে। ওটা ছিল হচ্ছে মেবি পাঁচতলাতে রুফটপটা। এরপর আমরা গিয়েছিলাম যে কিছুক্ষণ একটু ছবি টবি তুললাম, অর্ডার করলাম, ভাইয়ার আপুর ছবি তুলে দিলাম। ওখান থেকে আমরা আবার একটু এটা ওটা নিয়ে গল্প করছিলাম, কালকে কোথায় যাবো এটা নিয়ে। এরপর ভাইয়া বলছিল টেনশন করো না, আমি তোমাদের সব জায়গায় নিয়ে যাব, যেখানে যেখানে যাওয়ার মতো। এরপর হচ্ছে আমরা উপরে উঠে গেলাম। ওই দিনটাই হচ্ছে তা আমরা যখন গিয়েছি একটু তখন মাত্রই সন্ধ্যা হয়েছে, তখন সব লাইট দেয়নি। এরপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আমরা এরপর কথা বলতে বলতে আমাদের নাচোসটা চলে আসে, আমরা একটু খাচ্ছিলাম। আপু একটা সেট মেনু নিয়েছিল জাস্ট টেস্ট করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আমরা চলে গেলাম নিচে একটা সুপার শপ ছিল ওখানে। এখান থেকে আমরা নুডলস নিব। ভাইয়া বলছিল আমাদেরকে রাতে নুডলস রান্না করে খাওয়াবে। ভাইয়ার হাতে নুডলসটা অনেক মজা লাগে, আগেও ভাইয়া আমাদেরকে 2-3 বার খাইয়েছে। তো এখান থেকে গেলাম যে দেখি হচ্ছে চকলেট কর্নারে অহনা চকলেট সিলেক্ট করছে, ও কী কী নিবে। এরপর আমারও কিছু পছন্দের চকলেট ছিল, ভাইয়া বললো যে যেটা ভালো লাগে সেটা নাও। এরপর আমি এই তিনটা নিলাম, নিয়ে ভাইয়াকে দিলাম। তো এরপর ভাইয়া বিল পে করছিল এখান থেকে, পরে দেখি অহনা আবার জিরা পানি খাচ্ছে। তো ভিডিও নিতে নিতে এখান থেকে আপু আবার দেখি কি নিচ্ছে, পরে ভাইয়া বললো যে থাক এখন আর কিছু নেওয়া লাগবে না। এরপর আমি একটু খেলা করছিলাম এই হেলিকপ্টারটা নিয়ে। ছোটোবেলায় এটা আমি অনেক খেলেছি, তো এখন আর এটা পাওয়া যায় না, তেমন একটা দেখি না। তো এখানে দেখে আমার একটু ভালো লাগছিল, আমি এটা নিয়ে খেলা করছিলাম। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে আরও কিছু ভিডিও নিলাম। এখানে ভাইয়া আবার বলছিল যে এখানে একটু দাঁড়াবো নাকি তোমরা একটু বসবে এখানে। তা আমি বলছিলাম যে না ভাইয়া অনেকক্ষণ বেরিয়েছি, এবার চলেন বাসায় যাওয়া যাক। তো বলতে বলতে আমরা বাসায় চলে আসলাম। আসার পরে আমরা নামছিলাম, ভাইয়া বললো যে দাও আমাকে, আমি ভিডিও করি। তো গেছিলাম এক মোডে, আসার সময় আর এক মোডে, হেজাব টেজাব খুলে ফেলছি সব, গরমে মাথা ধরেছে। অনেকক্ষণ সেই গিয়েছি 4টার সময়, এখন বাজে 9টা। তো এই নিতে নিতে ভাইয়া সবাইকে বলছে, অহনা বলছে আমাকে আর নিতে হবে না ভাইয়া। এরপর 12টার দিকে ভাইয়া বলল চলো যাই নুডলসটা রান্না করি। এরপর ভাইয়া রান্না করছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমি রুমে ছিলাম, ভাইয়া আমাকে ডাক দিল যে ভিডিও ক্লিপ নিলে তাড়াতাড়ি আসো। অহনা ভাইয়াকে হেল্প করছিল। এরপর রান্না টান্না করে ভাইয়া বলছি, ভাইয়াকে বারবার নিচ্ছি, ভাইয়া আমার দিকে ফিরে আসতেছে। ভাইয়া বলছিল যে আমাকে নিও না, রান্নাটা নাও, কিন্তু আমি বারবার ভাইয়ার দিকেই নিচ্ছিলাম। এরপর নুডলস রান্না করে খাওয়া দাওয়া শেষে আর ভিডিও করিনি। আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ সবাইকে।